জয় শ্রীকৃষ্ণের নাম নিয়ে সকালটা শুরু করি। প্রতিদিন গোপসন্ধ্যাতে তুলে দিয়ে আমি কোথায় যাই সেটা দেখাচ্ছি। আগে বলো, প্রকৃত যারা সংসারী মেয়ে তারা সংসারের জন্য যত কিছুই করুক তাও নিজের মন থেকে মনে হয় কিছুই করতে পারে না। না, নিজের জন্য বাঁচতে হবে কিছু না কিছু। শরীরটা কদিন খুব খারাপ ছিল, তার জন্য একটু জিমে ভর্তি হয়েছিলাম, তো এটা খুবই উপকার শরীরের পক্ষে। তো চলো কমপ্লিট করে আবার চলে যাই নিজের কাজে, নিজের মতো করে বাজার করতে। চলে আসছি বাজারে। বাড়িতে কোন দিন আমিষ খাই, কোন দিন নিরামিষ খাই। দুটো দিন আমাদের বাড়িতে আমিষ হয়, বাদ বাকি দিন নিরামিষ হয়। তো চলে আসছি একটু বাজারে। নিজের হাতে না সব কিছু বাজার করলে আমার মনেই হয় না। বাজার করে নিয়ে চলে আসছি, কী কী দেখতে পেলে। তারপরে তো মুড়ি খাওয়ার কিছু বানাতেই হবে, একটু বানিয়ে নিয়েছি ঘুগনি। সবাই বাড়িতে একটু মুড়ি খাবে। কমপ্লিট করে তারপর আমি আমার সবাইকে দিয়ে চলে যাব আমার স্নানের। স্নান টান করে এবার দিয়ে দেবো আমার গোপুসোনাদের ফলার। তারপর চলে আসবো আমি আমার রান্নাঘরে নিজের মতো করে সব কিছু কী বানাবো চলো দেখতে থাকো। একটু বানিয়ে নেবো ভোলা মাছের তেল ঝাল, আদা রসুন টমেটো দিয়ে ভালো করে বেশ কালিয়া কালিয়া করে, আর তার সাথে আছে ফুলকপি চিংড়ি। এটাই ছিল আজকে আমার ভিডিও সকাল থেকে দুপুর পর্যন্ত। দিদির ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করো, আর সাবস্ক্রাইব তো করছো, পাশে তো আছো, সবাই থেকে এইভাবে পাশে। কি রেডি তো হয়ে গেছে, এবার দেখে লোভ লাগছে, চলে আসো তাড়াতাড়ি। ফুলকপি চিংড়ি আর সাথে ভোলা মাছের কালিয়া কালিয়া। এটাই ছিল আজকে আমার ব্লগ। কেমন লাগলো? সবাই খুব ভালো থেকো। কৃষ্ণের নাম নিয়ে শেষ করলাম।